আজকের রেসিপি মূলো ডাঁটার চচ্চড়ি। খেয়েছেন কি? চলুন দেখে নেওয়া যাক। প্রথমে মূলো শাকের ডাঁটাগুলোকে শাক আলাদা করে ডাঁটাগুলোকে কেটে একটু নুন দিয়ে ভাপিয়ে নিচ্ছি। তবে যে কোনো ডাঁটার মতো মূলো শাকের ডাঁটা অত রসালো হয় না, কিন্তু চচ্চড়ি করলে খেতে খারাপ লাগে না, ভালোই লাগে।
প্রথমে কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে তাতে কালো জিরে, কাঁচা লঙ্কা আর একটু হিং ফোড়ন দিয়ে সবজিগুলো দিয়ে দিলাম। এখানে মূলো, কুমড়ো, শিম, বেগুন, আলু এই সবজিগুলোই দিয়েছি, সবই অল্প অল্প করে। একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। তারপর দিয়ে দেবো পরিমাণ মতো নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এটাও আবার খুব ভালোভাবে নাড়াচাড়া করে স্লো আঁচে করতে হবে যাতে পুড়ে না যায় মশলা। নাড়াচাড়া করে এবার দিয়ে দেব ভাপানো মূলো শাকের ডাঁটাগুলো। এটাও আবার খুব ভালো করে নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে মশলার সঙ্গে। দিয়ে দেব 1 থেকে 1.5 চামচের মতো ধনে গুঁড়ো আর অল্প একটু মিষ্টি। এরপর যেটা দিচ্ছি সেটা হলো গোড়া সহ ধনে পাতার যে ডাঁটা সেগুলো, তার সঙ্গে 2-3টে কাঁচা লঙ্কা একসঙ্গে একটু ভালো করে থেতো করে দিয়ে দিলাম। দিয়ে একটা ঢাকা চাপা দিয়ে দিয়েছিলাম। স্লো আছে এটা হবে। মিনিট 2-3 পর ঢাকনা খুলে দেখুন সব কিছু সিদ্ধ হয়ে গেছে সবজির নিজস্ব জলেই। এবার আমি প্লেটিং করে নিচ্ছি। দেখুন এই রকম দেখতে হয়েছে। খেতেও কিন্তু নুন ঝাল মিষ্টি খুব সুন্দর হয়েছিল। তাই শীতের সবজি খুব ফ্রেশ হয়, তাই এই মূলো শাকের ডাঁটাগুলোকে একবার এইভাবে করে খেয়ে দেখুন, তারপর আমাকে জানান সত্যি ভালো খেয়েছেন না খারাপ।